দীর্ঘ ৮ মাসের সংলাপ ও মতৈক্য প্রক্রিয়ার মধ্য দিয়ে অবশেষে স্বাক্ষরিত হল বহুল প্রতীক্ষিত জুলাই জাতীয় সনদ ২০২৫। শুক্রবার ১৭ অক্টোবর বিকেল ৫টা ৫ মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে এই সনদের স্বাক্ষর সম্পন্ন হয়।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
অনুষ্ঠানস্থলে উপস্থিত রয়েছেন বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের নেতারা। তবে উপস্থিত নেই জাতীয় নাগরিক পার্টি। রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি ও সংগঠনের নেতৃবৃন্দের স্বাক্ষরের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিকভাবে চুক্তিতে স্বাক্ষর করেন। এদিকে রাজনৈতিক দল বিএনপির পক্ষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামাতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান সহ বিভিন্ন দলের নেতারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি। এছাড়া বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদ জুলাই সনদে স্বাক্ষর করেনি। এর আগে বিকেল ৪টা ৩৭ মিনিটে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। এতে যোগ দিয়েছেন উপদেষ্টা পরিষদের সদস্যরা। বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকেরা অনুষ্ঠানে যোগ দিয়েছেন। রাজনৈতিক দলের এই স্বাক্ষরের মাধ্যমে জুলাই জাতীয় সনদ ২০২৫ দেশের রাজনৈতিক পুনর্মিলন, ন্যায় বিচার ও গণতান্ত্রিক পুনর্গঠনের নতুন অধ্যায় হিসেবে ইতিহাসে স্থান করে নেবে।